যেরকম নিজের জীবনকে বাজি রেখেছেন, এবং আমরাও জননেত্রী শেখ হাসিনাকে একটি উপহার দিতে চাই। স্বেচ্ছাসেবক লীগ মহানগর উত্তর এবং দক্ষিণ এবং মহানগরের পক্ষ থেকে, মহানগর আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে তাকে এই উপহারটা দেওয়া হচ্ছে। কারণ কালকে যে টাইমটা গেছে, আজকে স্বেচ্ছাসেবক লীগ নিজে তাদের তরফ থেকে আজকে একটি র্যালি করবে।
যে ইসলাম ভাই, আপনি স্বেচ্ছাসেবক লীগের দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, আগামী দিনেও নেত্রীর পাশে আসলে কিভাবে থাকবেন, এটা নিয়ে একটু যদি বলেন।
আসলে কি পেলাম আর কি পেলাম না সেটা আমি চিন্তা করি না। যতদিন আমি বেঁচে আছি এই স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের পক্ষে কাজ করে যাব ইনশাল্লাহ। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য যে কোনো প্রস্তুতি নেওয়া দরকার থাকে আমরা এই বাংলাদেশে নিব ইনশাল্লাহ।
বিএনপি জামাতের উদ্দেশ্যে কি কিছু বলতে চাচ্ছেন কিনা বা?
আমরা জামাত বিএনপির পক্ষে আর কি বলবো, সেটা হাজার কোটি জনগণে দেখেছে যে জামাত বিএনপি এই দেশে তাদের পাও রাখারও জায়গা নেই। আমাদের জননেত্রী শেখ হাসিনা যেভাবে কাজ করে যাচ্ছেন, কারণ এই জামাত বিএনপি কখনোই আর লুকে কখনোই দাঁড়াতে পারবেন না।
পালাইছে নাকি এরা? ঠিক আছে, ধন্যবাদ।
জয়।